একসাথে অনেকগুলো সবজি কিনে নিয়েই ভাবি কি যে বাজারে একটু কম যামু, কিন্তু কি আর দশা দেখেন, একসাথে অনেক সবজি আনছি দেখা আজকে এই রেহাগুলো একেবারেই একটু একটু পচে গেছে। তো এইগুলা কাটার পরে সামান্য অল্প একটু পাইছি, আর মাত্র দুইটা আলু দিয়া তারপরে এই তেলাপিয়া মাছ খুব সুন্দর করে ভুনা করমু। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে তেলাপিয়া মাছ একেবারে কড়া কড়া করে ভাজা তারপরে ভুনা করমু। আসলে কি বা মাছ সুন্দর করে না ভাজলে বাচ্চারা তো পছন্দ করেই না, আমার কাছেও ভালো লাগে না। তবে কম বেশি আমি প্রায় মাছই খাই না, বাচ্চারা খায়, বাচ্চারা সব ধরনের মাছই খায়, খালি তাগো একটু সুন্দর করে ভাজা ভুনা করে দিতে হইবে, আর কিছুই না। তাদেরকে মানে যে কোনো মাছই দেই না কেন ভাজা ভুনা খুব সুন্দর করে ভুনা করে দিলেই তারা সব ধরনের মাছ খায়, এজন্য আর কোনো অসুবিধা হয় না। আমি মাঝে মধ্যে আমি না খাই, আমার জন্য যে কোনো কিছু হইলেই হইছে, এ নিয়ে আমি বেশি একটা প্যারা লাগে না বা চিন্তাও করতে হয় না। মাইয়ে পোলায় আবার দেখা যায় কি জানেন, মায়ের সাথে সাথে যদি সব মাইয়ে পোলায় একটু সাহায্য সহযোগিতা করে তাহলে ওই মায়ের অনেক উপকার হয়। আমার মেয়ের সাথে সাথে ছেলেরাও কিন্তু কম যায় না, ছেলেরাও তার পাশাপাশি অনেক কিছুতে সাহায্য করে। দেখেন আমি যে রেহাগুলা কাটছি ওই রেহাগুলো কিন্তু আমি কাটি নাই, আমার বড় ছেলে খুব সুন্দর করিয়া ছিল্লা তারপরে কুইটা দেশে, পাশাপাশি দুইটা আলু কাইটা দেশে, আমি পেঁয়াজ কাটছি এবং অন্য অন্য মশলা ই কইরা তারপরে রান্না বসাই দিয়েছি। প্রায় সময় আমার এরকম হয়, রান্না করতে গেলে একেবারে অনেক সময় সময় থাকে না, কাটাকুটি করতে গেলেও তো একটা সময়ের প্রয়োজন, এই সময়টাও দেখা যায় অনেক সময় থাকে না, দেরি হয়ে যায়। তখন যে বাচ্চাটা ফ্রি থাকে, বড় জনে থাকলে বড় জনারে ডাকি, কিংবা মেয়েটা থাকলে মেয়েটারে ডাকি, যে এই ফ্রি থাকে তারে একটু ডাকি হাতে হাতে একটু কাজ করে দেওয়ার জন্য, যাতে আমার কাজটা তাড়াতাড়ি হয়। আমি আজকে অনেক কাজের মধ্যেও এই রান্নাটা মানে করছি, আর পাশাপাশি একটু ভিডিও করছি। আগের মতো এখন আর ভিডিও টিডিও তেমন একটা করতে পারি না, কারণ কাজের অনেক প্রেশার থাকে, তার ফাঁকে ফাঁকে একটু সেটু করতে বা মানে পারি। আর এটা না আমার এখন করতে করতে এমন হয়েছে, এটা একটা নেশার মতো, এটা না করলে আমার কাছে ভালো লাগে না। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, একেবারে ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবো, তারপর নামাই নেবো। আর সাথে আমি মানে এইটা রান্না করব আর ডিম ভুনা করব, কারণ দেখা যায় কি ডিম ভুনাটা থাকলে বাচ্চাদের আর কোনো কিছুই লাগে না। আর একটু পানি ডাল রান্না করবো, আর কোনো কিছু রান্না করবো না, কারণ এইতেই আমার অনেক সময় মানে লেগে যাইবে। দেখা যায় ফাঁকে ফাঁকে বাচ্চারা সাহায্য করতেছে, আর অন্য অন্য কাজ তো আছেই, মাঝে মধ্যে কাজ টাজ ফালাইয়া রাইখা তারপরে মনে চায় যে সারাদিন বসে থাকি, কিন্তু সারাদিন বসে থাকলে কি হবে বলেন? কাজ তো করতেই হইবে, রান্না তো করতেই হইবে, খাইতে তো হইবেই। কারণ একা মানুষ হইলে আলাদা কথা, আর বাচ্চাদের ক্ষেত্রে তো আলাদা কথা। কারণ ওদেরকে টাইম মতো খাওয়ানো, টাইম মতো স্কুলে নিয়ে যাওয়া, টাইম মতো তাদেরকে পড়তে বসানো, মানে অনেক প্যারা। কোনো কিছুতে যদি একটু আলসেমি করি সেদিন তো আমার অবস্থা একেবারে বারোটা।